আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আলভা মিত্র, আমি এই ব্যান্ডের রায়গঞ্জের অর্গানাইজারেরই একজন।
আচ্ছা, আজকে আপনাদের অনুষ্ঠান সম্পর্কে একটু যদি বলেন।
অ্যাকচুয়ালি রায়গঞ্জে প্রায় সাড়ে তিন চার বছর যাবৎ কোনো রকম ব্যান্ড ফেস্ট হচ্ছে না। তো এই নিয়ে আবার নতুন করে ব্যান্ড প্রেমী মানুষদেরকে এক ছাদের তলায় নিয়ে আসা, একসাথে আনন্দ করা, পারফর্ম করা, এই কারণেই এই ফেস্টটা করা হয়েছে আর কি।
আচ্ছা, কতগুলো দল অংশগ্রহণ করেছে এবং কোথা কোথা থেকে এসেছে?
সাতটা দল আছে, রায়গঞ্জের সাথে মালদারও দু তিনটে দল আছে একটু।
কতদিন চলবে আপনাদের এই অনুষ্ঠান?
আজকেই, শুধু আজকের দিনের জন্যই। হ্যাঁ, সারা তো খুব ভালো।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মানে আমাদের টাইম শিডিউলটা কম একদিনের জন্য দেখে আমরা অনেক ব্যান্ডকে না করে দিয়েছি। হ্যাঁ, যে কারণে, কিন্তু আশা করি সামনে সেটা ফেস্টিভ্যালটা ফেস্টিভ্যালের মতনই দু তিন দিন ব্যাপী করতে পারবো। হ্যাঁ, ব্যান্ড কালচার বহুদিন থেকে চলছে, মাঝে করোনার পরে কিছু কারণে সেটা বন্ধ হয়েছিল, তো সে কারণে বাচ্চাগুলো অন্যদিকে ঢুকে যাচ্ছিল। হ্যাঁ, সবসময় মোবাইল গেমিং এই সমস্তের মধ্যেই থাকে, তো আবার ফিরে আসুক না তারা নতুন জগতে।
আপনাদের এমনি লক্ষ্যটা কি রয়েছে? আগামী দিনে কি কি বার্তা দিতে চাইবেন?
আগামী দিনে বার্তা দেওয়ার বলতে ব্যান্ড কালচারটাকে ধরে থাকুক, গান বাজনার মধ্যে থাকুক, একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে সবাই বড় হোক, এটাই তো চাওয়া।
ছোট ছোট যেগুলো লোকাল ব্যান্ড আছে তাদেরকে একটু পারফর্ম দেওয়ার।
হ্যাঁ, একদম, আমাদের শুরুই হচ্ছে ওদের দিয়ে। আমরা ইভেন বাইরের অনেক বড় ব্যান্ডকে ক্যান্সেল করে নিজেদের লোকাল ব্যান্ডকে মোটিভেট করার জন্য তাদেরকে চান্স দিয়েছি।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।